আচ্ছা, ফুচকা খাওয়াবেন?
ফুচকা খাবেন? আরে ফুচকা কেন, আপনাকে চলেন আমি 5 স্টারে নিয়ে যাই।
না, আপাতত ফুচকা খাওয়ালেই হবে। আমি 5 স্টার 3 স্টার কিংবা চাইনিজ খাবারের চেয়ে অনেক বেশি ঝাল টক দিয়ে ফুচকা খেতে লাইক করি।
জামাইকে বাঁচানোর ধান্দা। এই যে মিস চৌধুরী, আপনি এখানে একা একা দাঁড়িয়ে আছেন, কার জন্য ওয়েট করতেছেন নাকি?
না, মোটে ওয়েট করছি না, আমি তো ফুটবল খেলছি।
ফুটবল? এখানে তো ফুটবল মাঠ কোনোটাই নেই।
মাঠ তো আছে, কিন্তু ফুটবল খেলার ফুটবল ছিল না। এখন তো চোখের সামনে ফুটবল চলে আসছে, তাই খেলা স্টার্ট করব।
আপনি নিশ্চয়ই আমার সাথে মজা করতেছেন, তাই না?
আজব তো, আমি মজা করব কেন? আপনি কি আমার বিয়াই নাকি দুলাভাই যে আপনার সঙ্গে মজা করব? কিক দিলেই ফুটবল দেখতে পারবেন।
মানে?
মানে কিছু না।
আচ্ছা মিস চৌধুরী, আপনার ব্যবহার এত লুজ কেন? আপনি খানদানি বংশের মেয়ে, আপনার ব্যবহার হবে মার্জিত সুন্দর। দেখতে শুনতে তো আপনি খারাপ না, একটু সুন্দরভাবে কথা বলতে পারেন না?
না, পারি না।
কথা তো নয় যেন বারুদের গোলা।
আচ্ছা, ফুচকা খাওয়াবেন?
ফুচকা খাবেন? আরে ফুচকা কেন, আপনাকে চলেন আমি 5 স্টারে নিয়ে যাই।
না, আপাতত ফুচকা খাওয়ালেই হবে। আমি 5 স্টার 3 স্টার কিংবা চাইনিজ খাবারের চেয়ে অনেক বেশি ঝাল টক দিয়ে ফুচকা খেতে লাইক করি।
জামাইকে বাঁচানোর ধান্দা। হ্যাঁ হ্যাঁ, ঘটনা তো মনে হয় ঘটে গেছে।
কি ঘটনা ঘটলো?
আমি তো ভুলে মানিব্যাগ ফেলে আসছি।
কোনো সমস্যা নেই, আজকে না হয় আমি খাওয়ালাম, নেক্সট টাইম আপনি যখন মানিব্যাগ নিয়ে আসবেন সেদিন আপনি খাওয়াবেন।
তার মানে আপনি বলতে চাচ্ছেন আবার আমাদের দেখা হবে?
পৃথিবীটা তো গোল আর অনেক বেশি ছোট, দেখা হলে হয়েও যেতে পারে।
কথাটা আপনি মন্দ বলেন।
বাবা।
আচ্ছা মারে, তুই তো প্রতিদিন সন্ধ্যার আগে বাড়ি ফিরে আসিস, আজকে তো রাত হলো কেন তোর?
বাবা, আমার একটা এক্সট্রা ক্লাস ছিল, তাই লেট হয়ে গেছে।
হ্যাঁ, তোর স্টাডি কেমন চলছে?
এই তো ভালো।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি ফ্রেশ হয়ে কিছু খেয়ে নে, তোকে খুব শুকনো দেখাচ্ছে।
আচ্ছা।
আচ্ছা মা শোন তো, আচ্ছা এই রনির সাথে তোর কথাবার্তা হয় না?
হয়, কিন্তু সব সময় হয় না, মাঝে মধ্যে।
মাঝে মধ্যে হলে কি হবে? আরে বাবা, ওর সাথে তোর কিছুদিন পর বিয়ে হবে, এখন তো ওর সাথে বেশি বেশি কথা বলে ফ্রি হয়ে নিতে হবে, তাই না? আমি চাই তোরা নিয়মিত কথাবার্তা বলে নিজেদের মধ্যে বোঝাপড়াটা করে নে।
বাবা, রনি না কেমন যেন, ওর সঙ্গে আমার কোনো বিষয় ম্যাচ করে না।
এটা কোনো বিষয়ই না। রনির জন্ম বেড়ে ওঠা সব হচ্ছে কানাডায়, তাহলে কালচারগত একটু সমস্যা তো হবেই। এটা কোনো বিগ ডিল না, তুই এটা নিশ্চয়ই ম্যানেজ করে নিতে পারবি।
বাবা তারপরও।
এখানে আর তারপর বলে কিছু নেই। কিছুদিন পরে রনি তার ফ্যামিলি নিয়ে দেশে আসছে বিয়ে করার জন্য। আমি চাই এর মধ্যে তুই নিজেকে প্রিপেয়ার করে ফেলবি, okay?
Hmm.
That's like a good girl.
হায় আল্লাহ, সূর্য আজকে কোন দিকে উঠেছে? আপনি আমাকে কল করেছেন মানে আমি কি স্বপ্ন দেখছি নাকি সত্যি?
না, আপনি স্বপ্ন দেখছেন না, আর সূর্য ওঠেনি, কারণ এখন রাত।
ও হ্যাঁ, তাই তো, এখন তো রাত। তা মিস মারিয়া চৌধুরী আমাকে এত রাতে কেন কল করেছে আমি কি জানতে পারি? বুঝতে পেরেছি। আমার মতো হ্যান্ডসাম ছেলেকে মিস মারিয়া চৌধুরীর মনে ধরেছে, সেজন্য সে আমাকে এত রাতে স্মরণ করেছে।
জি না,
এই তো মুখে বুলি ফুটেছে।
আমার মনটা আজকে ভীষণ খারাপ।
তার মানে I am right, আমি যা বলেছি 100% ঠিক।
না, ঠিক না।
না, অবশ্যই ঠিক। এই যে এত রাতের বেলা আপনি আমাকে কল দিয়েছেন আর আপনি কি বললেন আপনার মন খারাপ, তার মানে আমি হচ্ছি সেই সৌভাগ্যবান মানুষ যার সাথে কথা বললে আপনার মন ভালো হয়ে যায়। অতএব আমি বলতেই পারি আমাকে আপনার মনে ধরেছে।
জি না, আমার বয়ফ্রেন্ড আছে।
তার মানে আপনি আমাকে প্রক্সি বয়ফ্রেন্ড হিসেবে চালাচ্ছেন। ইন্টারেস্টিং, বিষয়টা মোটেও খারাপ না।
আপনি না আসলে একটা বাদর ছেলে, মুখে যা আসে তাই বলে দেন।
শুনুন মিস চৌধুরী, আমি ডাইরেক্ট কথার মানুষ। আপনার যদি বয়ফ্রেন্ড থেকে থাকে তাহলে আপনি ব্রেকআপ করে ফেলবেন, আর যদি আপনার বিয়ে হয়ে থাকে, যদি আপনার হাজব্যান্ড থাকে তাহলে আপনি ডিভোর্স দিয়ে দিবেন, আর যদি বাচ্চা কাচ্চা থাকে তাহলে সেটার দায়িত্ব আমার, আমার কোনো সমস্যা নেই।
ছ্যাঁচড়া একটা।
এই যে মিস চৌধুরী শুনুন, ছ্যাঁচড়া বলুন আর যাই বলুন, আমার মতো ছেলে হাজারে কেন লাখে কেন কোটিতেও একটা মিলবে না। একবার যদি আমাকে মিস করে ফেলেন তাহলে সারা জীবন হারিকেন দিয়ে খুঁজেও কিন্তু পাবেন না।
আচ্ছা বাদ দেন, কালকে কি ফ্রি আছেন?
আরে ফ্রি নেই মানে? ফ্রি না থাকলেও তো আপনার জন্য ফ্রি হয়ে যাব।
মানিব্যাগ কিন্তু আবার ভুলে বাসায় রেখে আসবেন না।
তাহলে অবশেষে তুমি আমার প্রেমের সাগরে ডুব দিলে, তাই তো?
তুমি যে নাছোড় বান্দা, তোমার প্রেমে না কোনো নিস্তার আছে?
তার মানে তুমি কি বলতে চাচ্ছ? হ্যাঁ, আমি তোমাকে আমার প্রেমে পড়ার জন্য জোর করেছি, এই ছিল তোমার মনে?
ধরো পাগল, তোমাকে বলি একটা তুমি বুঝো আরেকটা। তাছাড়া পাগল।
আমি তো পাগলই, আমি তোমার ভালোবাসায় পাগল।
শুধু ভালোবাসলেই হবে না, বিয়ের ব্যাপারে একটু সিরিয়াস হতে হবে।
বিয়ের জন্য সিরিয়াস তো হতেই হবে, আর সেজন্যই ভাবলাম তোমাকে কিছু বিষয় ক্লিয়ার করা উচিত।
আবার কি কথা?
আচ্ছা, আমাকে তোমার কেমন ফ্যামিলি ছেলে মনে হয়?
কেমন আবার, আমাদের মতো।
তোমাদের মতো না, মিডল ক্লাস ফ্যামিলিও না, আমি লোয়ার ক্লাস ফ্যামিলিতে বিলং করি। তোমাদের মতো নাম ডাক, টাকা পয়সা, যশ খ্যাতি কোনো কিছুই আমাদের নেই। খুব ছোটবেলায় আমার বাবা মারা যায়। তারপর থেকে এই যে আমি বড় হয়েছি, আমার ফ্যামিলিটা এত দূর এসছে শুধুমাত্র আমার মায়ের কারণে। আমার মা কষ্ট করে আমাদের সংসারটা টানে।
এইসব কথা আমাকে আগে কেন বলনি?
বলিনি তোমাকে হারানোর ভয়ে, কারণ আমি তোমাকে হারাতে চাই না। আসলে ছোটবেলা থেকে সিনেমা দেখতে দেখতে না আমার মধ্যে একটা ফ্যান্টাসি তৈরি হয়েছিল, চৌধুরী সাহেবের মেয়েকে বিয়ে করব, মন প্রাণ উজাড় করে ভালোবেসে তাকে বউ বানাবো। আসলে আমাকে যতটা বাউন্ডুলে তুমি দেখছো, আমি কিন্তু মোটেও তেমন না। ছাত্র হিসেবেও মোটেও খারাপ না, অনার্স মাস্টার্সে ফার্স্ট ক্লাস ফার্স্ট, কিন্তু তবু আমি কোনো চাকরি করতে পারছি না। কেন জানো? কারণ আমার ফ্যামিলির মধ্যে, আমার বাপ দাদার 14 গোষ্ঠীর মধ্যে ভালো জব করে নাকি। আর আজকাল চাকরি পেতে হলে তো সুপারিশ ছাড়া, ঘুষ ছাড়া হয় না। এসব কথা তোমার কাছে এখন মূল্যহীন আমি জানি, আমি অন্যায় করেছি, কিন্তু বিয়ের মতো এত বড় একটা সিদ্ধান্ত নেওয়ার আগে আমার মনে হয়েছে এইসব বিষয় তোমার জানা প্রয়োজন, আর সেজন্যই আজকে তোমার সাথে দেখা করলাম। তুমি যদি আমাকে ক্ষমা না করো, আমি নিজেকে ক্ষমা করতে পারবো না। আজকে তোমার সাথে না আরেকটা বিষয় শেয়ার করার জন্য দেখা করেছি। আমার মা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, উনি তোমাকে দেখতে চেয়েছে। আমার মায়ের শাড়ি ভীষণ পছন্দ। শাড়ি পরে যদি তুমি ওনার সামনে যাও, ওনার অনেক ভালো লাগবে। কিন্তু আমি জানি গরিবের স্বপ্ন তো কখনো পূরণ হয় না, আমার এই শখটাও পূরণ হবে না। আমি তোমার সাথে অন্যায় করেছি, তোমার কাছে আমি হাত জোর করে ক্ষমা চাচ্ছি, পারলে আমাকে ক্ষমা করে দিও।
আই শরত, মা কোথায়? মা, মা, কি হলো? মা কোথায়? আরে মা কোথায়? মা আমাকে শাড়ি পরে আসতে বলছে আর আমি আসবো না? কি হলো? মা, মা, মা!
তুমি
কেন বিশ্বাস হয় না আমি আসছি? চিমটি কাটবো? দাও হাত দাও।
কে আসছে রে বাবা?
হ্যাঁ মা, তোমার পুত্রবধূ।
এই বলদ, তুই আমার আগে বলবি না যে আমার হবু বৌমা আসবে?
থাক থাক মা, বাইচে থাকো মা, বাইচে থাকো। কি সুন্দর, একেবারে পরীর মতন। আচ্ছা মা, আমার একটা কথা কও তো, তুমি এই বলদের প্রেমে পড়ছো কিভাবে? হ্যাঁ, তোমার সাথে তোর মানায় না, কেমন দেখা যাইতেছে।
মা, এটা কিন্তু একদম ঠিক হচ্ছে না। তুমি ঘরের শত্রু বিভীষণের মতো আচরণ করতেছো কেন? এটা কিন্তু মোটেও ঠিক না।
হ্যাঁ হইছে, যা তুই যা তো আমার চোখের সামনে থেকে সর। ফ্রিজের ভিতরে মিষ্টি আছে, মিষ্টি নিয়ে আয়, আমি নিজের হাতে আমার বৌমারে মিষ্টি খাওয়াবো। আসো মা, আসো, বসো।
মা, আপনার শরীরটা এখন ভালো?
আমি একটা মানুষ, তারও আবার শরীর, এরপর আবার ভালো মন্দ। আমি আজকে আছি কালকে নাই। আমার কথা বাদ দাও মা, তোমাদের কথা বলো।
মা, আপনার ছেলের একটা ভালো চাকরি হয়ে গেলে আমি বাড়িতে চলে আসব। আমার তো মা নেই, আমি আপনার মেয়ের মতো হয়ে আপনার আদর স্নেহ ভালোবাসা দিয়ে থাকতে চাই। আপনি রাখবেন আমাকে?
মারে, তুমি সারা জীবন আমার মেয়ে হয়েই থাকবা। আমার ছেলেটা একটু বোকা, অনেক সহজ সরল। তুমি ওরে তোমার মতন করে আগলায় রেখো, একটু ভালোবাসা দিও। ভালোবাসা ছাড়া আমার ছেলেটার কিচ্ছু চায় না। যত্ন কইরো।
এই যে এসব কি কথাবার্তা হচ্ছে, একদম ইমোশনাল হওয়া যাবে না, ঠিক আছে? এই নাও মিষ্টি খাও।
নাও মা, একটু মিষ্টি খাও। আয় বলদ, তুইও খা।
মা, আমি কিন্তু মোটেও বলদ না, তুমি আমাকে শুধু শুধু এই অপবাদ দাও।
মা, তুমি কি খাবা বলো? তুমি যেইটা খাইতে যাবা আমি ওইটাই রানবো এখন।
না মা, কষ্ট করে কিছু রান্না করতে হবে না, আমি আরেকদিন এসে খাবো। আজকে বাবাকে বলে আসিনি।
ও আচ্ছা, আরেকদিন আসবা কিন্তু। হ্যাঁ, এই যা যা তো, বৌমারে একদম ওর বাসার সামনে নামায় দিয়ে আসবি, খুব সাবধানে।
চলো।
আসি মা, নিজের যত্ন নিয়েন।
আচ্ছা।
চলো।
ছেলেটিকে?
কোন ছেলে বাবা?
আমি তোমাকে স্ট্রেট জিজ্ঞেস করেছি, তুমি স্ট্রেট অ্যান্সার করবে।
বাবা, ওর নাম রাজ।
রাজ খান না চৌধুরী? ওদের কতগুলো কোম্পানি আছে নাম বলো।
বাবা খুব ভালো একটা ছেলে।
আমি তোমার কাছে জানতে চেয়েছি ওর কি কি কোম্পানি আছে সেগুলোর নাম।
বাবা, রাজের কোনো কোম্পানি নেই, ও খুব মধ্যবিত্ত ফ্যামিলির একটা ছেলে।
বাহ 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 বাহ, চৌধুরী গ্রুপ অফ কোম্পানির একমাত্র উত্তরাধিকারী মারিয়া চৌধুরী প্রেম করছে একটা মধ্যবিত্ত ছেলের সাথে, যার না আছে টাকা পয়সা, না আছে কোনো নাম ডাক। ছি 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 মারিয়া, আমার ঘেন্না হচ্ছে ভাবতে যে তুই আমার মেয়ে।
বাবা, আমি রাজকে অনেক ভালোবাসি, ওকে ছাড়া আমার বেঁচে থাকার কোনো মানেই হয় না।
রাখ তোর ভালোবাসা। একটা লোয়ার ক্লাস ছেলে কোটিপতি মেয়ের সাথে কেন প্রেম করে জানিস? কিছু টাকা পয়সার জন্য।
বাবা, ও এরকম ছেলেই না, ও যথেষ্ট শিক্ষিত একটা ছেলে।
তুই একটা মিথ্যা মোহে অন্ধ হয়ে আছিস, এখনো ভালো মন্দ বোঝার বয়স কিন্তু তোর হয়নি। আমি সত্যি বলছি না মিথ্যা বলছি এটা বোঝার জন্য কালকে ওই ছেলেকে আমার সাথে দেখা করতে বল।
ঠিক আছে বাবা। হ্যালো, কোথায় তুমি?
আমি এই তো একটু বাহিরে আছি।
তোমাকে বাবা কালকে দেখা করতে বলেছে।
কেন?
কারণ তোমাকে জামাই বানাবে। আমি বাবাকে তোমার বিষয়ে সব কথা বলেছি। বাবা কিছুটা রাগ করেছে, কিন্তু আমার বিশ্বাস তুমি বাবার সামনে এসে দাঁড়ালে বাবা সবকিছু মেনে নেবে।
আচ্ছা।
আচ্ছা, তোমার কি মন খারাপ?
না, মন খারাপ হবে কেন?
আচ্ছা শোনো, একটু গোছগাছ করে টাইমলি চলে এসো প্লিজ।
আচ্ছা ঠিক আছে, আমি চলে আসবো। আচ্ছা ঠিক আছে।
ওকে, আমি রাখছি।
আসলাম, বসো বসো। তারপর কি অবস্থা ইয়াং ম্যান?
জি ভালো আছি, আপনি?
ভালো আর থাকতে দিলে কোথায়?
জি।
পড়াশোনা কত দূর করেছো?
জি আঙ্কেল, ফার্স্ট ক্লাস নিয়ে মাস্টার্স পাশ করেছি।
ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, বাবা কি করেন?
আঙ্কেল, আমার বাবা বেঁচে নেই।
So sad.
Family background বলতে আমার মাই আমার সব কিছু। সত্যি কথা বলতে আমি মধ্যবিত্ত পরিবারের একটা ছেলে।
Great, <laughs> you are just great. আমার লয়াল মেয়েকে তুমি প্রেমের জালে ফাঁসিয়ে আমার সব সম্পত্তি গ্রাস করার একটা সুন্দর নীল নকশা এঁকেছ। তোর সম্পর্কে সব তথ্য আমার নেওয়া আছে। তোর মতো শিক্ষিত, মানে পড়াশোনা জানা অন্তত 4-5 হাজার এমপ্লয়ি আমার কোম্পানিতে জব করে। আমার মেয়ের এক বেলার চাহিদা মেটানোর ক্ষমতা যার নেই, সে এসেছে আমার মেয়েকে বিয়ে করতে। এর চাইতে লজ্জাজনক কমেডি আর কি হতে পারে? আরে ছোট লোকের বাচ্চা, তুই আর তোর মা যে বাসায় থাকিস না, আমার মেয়ে অতটুকু জায়গায় থুতো বেলায় থুতো। আমি খুব ভালো করে জানি কি করে তোর মতো ছোট লোককে আমার মেয়ের জীবন থেকে সরিয়ে দিতে হয়। চাইলে আমি এই মুহূর্তে তোকে দুনিয়া থেকে সরিয়ে দিতে পারি, কিন্তু মশা মেরে হাত গন্ধ করার অভ্যেস আমার নেই। এখন বল, কত টাকা পেলে তুই আমার মেয়ের জীবন থেকে সরে যাবে বল?
ব্যাস চৌধুরী সাহেব, অনেক বলেছেন আপনি, অনেক অপমান করেছেন। চৌধুরী সাহেব, আমি গরিবের সন্তান হতে পারি, কিন্তু আমার ভালোবাসা এতটা ঠুনকো না যে আপনার সামান্য কিছু টাকার বিনিময়ে আমি আমার ভালোবাসার মানুষটাকে আপনার কাছে বিক্রি করে দেব।
জানি তো, খুব ভালো করে জানি। এই যে আমার সিগনেচার করা চেক, 20 লাখ টাকা, এটা নিয়ে আমার মেয়ের জীবন থেকে সরে যা। আর যদি এটাতে না পোষায় তাহলে এরকম আরেকটা চেক আমি দেবো, কিন্তু চিরতরে আমার মেয়ের জীবন থেকে দূরে সরে যেতে হবে। নে।
Thank you Chowdhury সাহেব, এই টাকাটা আমার অনেক প্রয়োজন ছিল। Thank you. আমি আপনাকে কথা দিচ্ছি, আমি আর কখনো আপনার মেয়ের সামনে আসবো না, আর কখনো না। আসসালামু আলাইকুম।
বাবা, তুমি রনির সাথে কথা বলো, আমি আর দেরি করতে চাই না।
বাবা রনি, আমি আর বিয়ের টাইমটা লেন্দি করতে যাচ্ছি না। তুমি অ্যাজ সুন অ্যাজ পসিবল তোমার বাবা মাকে দেশে আসতে বলো, এসে বিয়ের দিনক্ষণ ঠিক করতে বলো। আমি খুব ধুমধাম করে তোমাদের বিয়ে দিতে চাই। চৌধুরী সাহেবের মেয়ের বিয়ে বলে কথা, পুরো শহর দেখবে।
জি আঙ্কেল, আমি আজকেই বাবা মার সাথে কথা বলতেছি।
মারিয়া, মারিয়া,
তুই তুই আবার কেন এই বাড়িতে এসেছিস?
আমি আমার ভালোবাসার মানুষকে ফেরত দিতে এসেছি।
Shut up! ভালোবাসা না? আরে ছোট লোকের বাচ্চা, তুই না তোর ভালোবাসা 20 লক্ষ টাকার বিনিময়ে বিক্রি করে গিয়েছিলি? কোন সাহস আবার তুই এসেছিস? কেন এসেছিস তুই বল? আর কত টাকা দিলে তুই আমার মেয়েকে ছেড়ে দিবি বল?
আমি আপনার কাছে এক পয়সাও চাই না, আমি আপনার টাকা আপনাকে ফেরত দিতে এসেছি।
তুই টাকা ফিরিয়ে দিলে আমি তো তোর ভালোবাসা তোকে ফিরিয়ে দিব না, কখনোই না। চৌধুরীর একমাত্র মেয়েকে বিয়ে করার স্বপ্ন তোর কোনোদিন পূরণ হবে না। তোর কত টাকা লাগবে আর বল, কত টাকা লাগবে আমি তোকে দেবো। তুই আমার মেয়েকে সারা জীবনের জন্য ভুলে যাবি, আমাকে আর ডিস্টার্ব করবি না। আমি আমার মেয়ের বিয়ে ঠিক করে ফেলেছি। এই যে দেখ পাত্র, কোটিপতির একমাত্র ছেলে, পুরো ফ্যামিলি কানাডায় সেটেলড। হ্যাঁ, চৌধুরীর একমাত্র মেয়েকে বিয়ে করতে গেলে এরকম পাত্রই লাগে। তোর মতো ছোট লোক ফকিরের সাথে তো আমার মেয়ের বিয়ে হতে পারে না।
তুমি তো সেদিন 20 লক্ষ টাকা লোভে পড়ে আমার সাথে বেইমানি করেছো, এখন কেন এসেছো? আরো টাকা লোভে? আরো টাকা চাই তোমার?
মারিয়া, আমি তোমাকে ঠকাইনি, বিশ্বাস করো আমি তোমাকে অনেক ভালোবাসি। আমি শুধুমাত্র পরিস্থিতির শিকার ছিলাম। সেদিন মায়ের সাথে তোমার দেখা হওয়ার পর আমি যখন তোমাকে নামিয়ে দিতে এসেছিলাম, মা ভীষণ অসুস্থ হয়ে পড়ে। আমি বাসায় ফিরে দেখি মা মাটিতে লুটিয়ে পড়ে আছে।
মা, মা কি হয়েছে তোমার? মা কথা বলো। মা, মা, মা কি হয়েছে তোমার? মা, মা।
ডক্টর প্লিজ, যেভাবেই হোক আমার মাকে বাঁচাতে হবে। মাকে বাঁচানোর জন্য প্রয়োজনে আমি আমার জীবন দিয়ে দিব। মা ছাড়া আমার দুনিয়াতে আর কেউ নেই doctor।
Don't be emotional, be serious. আসলে আপনার মায়ের যে ক্রিটিক্যাল অবস্থা, অলরেডি আপনার মায়ের একটা কিডনি ড্যামেজ হয়ে আরেকটা কিডনি 70% ড্যামেজ হয়ে গেছে। ইমিডিয়েটলি কিডনি ট্রান্সপ্ল্যান্ট করতে হবে। তার জন্য 12 লাখ থেকে 15 লাখ টাকার মতন প্রয়োজন। আপনি যত দ্রুত সম্ভব টাকাটা অ্যারেঞ্জ করে জমা দিয়ে দেন, আমরা অপারেশনের ব্যবস্থা করতেছি।
ওকে ডক্টর, আমি টাকা ম্যানেজ করছি, আপনি প্লিজ।
জি, আপনি ম্যানেজ করে জমা দিয়ে দেন, আমরা অপারেশনের ব্যবস্থা করে ফেলতেছি।
মায়ের কিডনি ড্যামেজ হয়ে গেছে এই খবরটা শুনে আমার মাথায় আকাশ ভেঙে পড়ল। নিজেকে খুব অপরাধী মনে হচ্ছিল। মনে হচ্ছিল আমি বোধহয় সন্তান হিসেবে জন্ম নিয়েই পাপ করেছি।
কি করব কিছুই বুঝতে পারছিলাম না। যে মানুষটার জন্য আমি আমার ভালোবাসার মানুষটাকে প্রত্যাখ্যান করেছিলাম, সেই মানুষটা আর পৃথিবীতে নেই। সেই মানুষটা কি জানেন? আমার মা। সঠিক সময়ে অপারেশন করতে না পারে আমার মা মারা যায়। যে মানুষটার জন্য এই চেকটা আপনার কাছ থেকে নিয়েছিলাম, সে মানুষটাই তো বেঁচে নেই। তাহলে কি হবে এই টাকা দিয়ে? চৌধুরী সাহেব, এই মানুষটাকে আঁকড়ে ধরে আমি সারাটা জীবন বাঁচতে চাই। মারিয়া, মারিয়া, বিশ্বাস করো, আমি তোমাকে ঠকাইনি, আমি তোমাকে ভালোবাসি। যে মানুষটার জন্য তোমাকে 20 লক্ষ টাকার কাছে বিক্রি করতে চেয়েছি, সেই মানুষটা তো আমার পাশে নেই। এখন যে মানুষটাকে আঁকড়ে ধরে বাঁচতে চেয়েছি, সেই মানুষটাও যদি আমার পাশে না থাকে, তাহলে আমার বেঁচে থাকার কোনো মানেই হয় না। আমি আপনার কাছে হাত জোড় করে অনুরোধ করছি, আমি আপনার কাছে কোনো করুণা চাই না, আপনার টাকা পয়সা সহায় সম্পত্তি কিচ্ছু চাই না। আমি শুধু আমার ভালোবাসার মানুষটিকে চাই। চৌধুরী সাহেব প্লিজ, আপনার দুটো পায়ে পড়ছি, প্লিজ।
ছাড়ো, ছেড়ে দাও।
চৌধুরী সাহেব, আপনি আমাকে বলেছিলেন না আমার মতো শিক্ষিত কমপক্ষে 4-5 হাজার এমপ্লয়ি আপনার কোম্পানিতে জব করে। চৌধুরী সাহেব, আমিও আপনার সম্পর্কে কিছু তথ্য পেয়েছি। একটা সময় আপনিও আমার মতো স্ট্রাগলার ছিলেন, রাস্তায় রাস্তায় ঘুরে বেরিয়েছেন, না ছিল আপনার টাকা পয়সা, না ছিল আপনার সহায় সম্পত্তি, কিচ্ছু ছিল না। আমি তো আপনার টাকা পয়সা চাইনি, আমি শুধুমাত্র আমার ভালোবাসার মানুষটাকে চেয়েছি। প্লিজ, আপনার কাছে আমি হাত জোড় করে অনুরোধ করছি, আমার ভালোবাসার মানুষটাকে আমার কাছে ফিরিয়ে দিন প্লিজ।
যে তার মায়ের মৃত্যুর শোক যন্ত্রণা নিয়েও আমাকে ফিরিয়ে নিতে এসেছে, তার ভালোবাসা মিথ্যা হতে পারে না বাবা। তুমি ওকে মেনে নাও।
রনি, তুমি আজকে এসো বাবা।
জি আঙ্কেল।
বেঁচে থাক তোরা, সুখে থাক।